দুপুরবেলা একটুখানি আম মাখানো খাতি মন চাইলো, তা আম বেশি কুচি কুচি করিনি, এই যে এরকম করে কাটে নিয়ে আইছি। আর একটা ঝাল কিন্তু পুড়াই নিয়ে আইছি। আর এই জায়গা আছে হলো এমনি লবণ, আর আছে হলো বিট লবণ, আর একটুখানি চিনি। আর এখন এই যে ঝালটা দিয়ে ভালো করে এই যে লবণ দিয়ে, চিনি দিয়ে, বিট লবণ দিয়ে চটকায় চটকায় ফাইন করে মাখাই নেব। এই যে মাখায় নিচ্ছি। আর এইভাবে মাখায় নিয়ে তারপরে আমের পরে এরকম দিয়ে দিবানে। আমটাও একটুখানি এরকম মাখায় নিচ্ছি। এই যে খাতি যে কি টেস্ট লাগবে না তার কি কব। বিট লবণ, এমনি লবণ, তারপরে শুকনো ঝাল একদম পুরা, আর সামান্য একটু চিনি। এই যে কি দেখেছেন, খাতি সেই স্বাদ। এই যে আমি কিন্তু এক থাল আম নিয়ে বসে গেছি, আর এদিকে কিন্তু আমার মনোরাও খাচ্ছে। আর এই শুকনো জাল মানে পুরা, এই শুকনো জালের বীজ মানে দাঁতে পড়লে এত মজা লাগে। ঝাল হয়েছে তো রে বাবা, ঝালটা ভীষণ লাগছে। এরকম করে মাখাই খালি সেই স্বাদ। আম মাখা কার কার খাতি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার তো আমার ছেলেদের কাছে অনেক ভালো লাগে খাতি, মানে ওরা খুব পছন্দ করে এই আম মাখাটা।
বাতে উঠে উঠে।
সত্যি আম মাখাটা এত মজা হয়েছে না। আর এর মধ্যে কিন্তু অনেকেই অনেক তাদের মাখায়, মানে ওই যে সর্ষে বাটা কাসন্দি দিয়ে মেলা তা দিয়ে কিন্তু আম মাখানো যায়। তা হঠাৎ করে এখন খাতি মন চাচ্ছে সবারই, আর বেশ গরম গরম মানে দুপুরবেলা কিন্তু এই আম টাম মাখানো, আম মাখানো জাম মাখানো যাই হোক খাতে কিন্তু ভালো লাগে, টক জাতীয় খাবার। তা একদিন আপনাদের সাথে সর্ষে বাইটে আমটা কী করে মাখাতে হয় সেইটা অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। আর এটা কিন্তু আমটা খুব বেশি টক না, মানে অল্প টক, আমটা বেশ মিষ্টি আছে। এটা হলো শুকনো জালের খোসা, খুব মজা লাগতেছে খাতি, প্রায় কিন্তু পুরোই আইছে। নাও, আমরা সবাই এই জায়গায় বসে খাচ্ছি।